হ্যালো এভরিওয়ান, আজকে পি বানাচ্ছে কাস্টার্ড। তো কাস্টার্ড বানানোর জন্য পি প্রথমে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়ে নিয়েছে। তো দুধটার পরিমাণটা এই, তো দুধের পরিমাণটা যেহেতু কম ছিল তাই পি ওর পরিমাণ অনুযায়ী কাস্টার্ড পাউডারটা দুধের সঙ্গে একটু বাটিতে গুলে নিয়েছে। তো কাস্টার্ড পাউডারটা এই পুরামেট কাস্টার্ড পাউডার ভ্যানিলা ফ্লেভারের। তো আমি আগেও টেস্ট করেছি, পি আগেই বানিয়েছিল, তো ওটা খুব ভালো টেস্ট হয়েছিল। তো আজকেও পি বানাচ্ছে, মোটামুটি দেখা যাক কেমন হয়। বনু এখানে কিশমিশগুলোকে কাটতে শুরু করে দিয়েছে, এগুলো কাস্টার্ডে সব দেওয়া হবে। আর আলমন্ডস কাটছে, এই যে আলমন্ডস, কিশমিশ আর কাজু। বোন কাজু দিবি না? এই যে কাজু। আর ফল যেটা দেওয়া হবে সেটা হচ্ছে কলা আর কমলা লেবু, আপেল আর বেদানা। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো প্লিজ। তো ভিডিও পি এই চিনিটা দিতে শুরু করেছে। আমি তো কাস্টার্ড বানাতে জানি না, পি বানাচ্ছে তাই পির কাছ থেকে শিখছি। তোমরা কিভাবে বানাও তো অবশ্যই আমাকে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও, আর কোথাও ভুল হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পি এই কাস্টার্ডের ব্যাটারটা নামিয়ে নিয়েছে গ্যাস থেকে, আর এখন ফল কাটা শুরু করেছে। পি এই কমলা লেবুগুলোকে খুব সুন্দর সুন্দর করে ছোট ছোট করছে, আর আরো কলাগুলোকে কাটছে। বোন এখানে বেদানা সাজাচ্ছে, হাসছে সবাই মিলে। এই ফলগুলোকে এই কাস্টার্ডের মধ্যে দিয়ে ফ্রিজে ঢোকাতে হবে, তো সেই প্রিপারেশন এখন চলছে। তো ঠিক আছে, চলো দেখা যাক। ফলগুলো কাটা হয়ে গেছে। এই এখানে কিশমিশ,
বললাম খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্যাস।
বেদানা, বাদাম, কমলা লেবু, আপেল আর কলা। পি দিতে শুরু করো এবার কাস্টার্ড।
কি তৈরি করছে?
হ্যাঁ বলে দিয়েছি, আমি বলেছি পি তৈরি করছে বলে। আমি পির কাছ থেকে শিখছি রেসিপিটা। ভালো লাগলে তোমরাও শিখে নিও, আর যদি কিছু অসুবিধা থাকে তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। পি ফলগুলোকে সাজিয়ে দিচ্ছে।
দেখতে তো দারুণ হয়েছে। এখন এটা পি ফ্রিজে রেখে দেবে। চলো পি, কত টাইমের জন্য পি ফ্রিজে রাখবে? আধ ঘন্টার জন্য ফ্রিজে রাখা রেখে দিচ্ছে। চলো ঢুকিয়ে দাও ফ্রিজে,
আচ্ছা, তাহলে
একটা ঢাকনা দিয়ে দাও।
রাখবো আর
তাহলে এখন ঢুকিয়ে দিয়েছি, তো ফ্রিজ থেকে বের করলে ছবিটা তুলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ওটা।
কাস্টার্ডটা ফ্রিজ থেকে বের করা হয়েছে, তো এখন বনু এটাকে মাখাচ্ছে। কাস্টার্ডটা মাখানো হয়ে গেছে, এইবার এটা আমরা পরিবেশন করব।
मैं आगे खा।